যতদূর চোখ যায় কেবল হলুদ ফুলের সমারোহ, যেন ফুলে ফুলে ছেয়ে গেছে দিগন্ত জোড়া মাঠ। ভালো দাম পাওয়ার আশায় এবারও ব্যাপক হারে সরিষা আবাদ করেছে সিরাজগঞ্জের কৃষকেরা। চলতি মৌসুমে জেলায় সরিষা আবাদ হয়েছে ৮৭,১২৫ হেক্টর জমিতে। আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদন হচ্ছে ভালো, ফলে লাভবান হবেন বলে জানালেন সরিষা চাষিরা।
আমি ১৩ বিঘা শস্য আবাদ করেছি। ১৩ বিঘা শস্য আবাদ করেছি, তাতে এবার যে আবহাওয়ার মানে অনুকূলে আছে, তাতে আমার শস্য খুবই ভালো আছে এবং ফুল ফল খুব ভালো দেখা যাচ্ছে। তাতে আমার পার বিঘায় ৭,০০০ টাকা করে খরচ হচ্ছে। যদি ৬-৭ মণ করে আমি শস্য পাই, তাহলে ৩,০০০ টাকার যদি বাজার মূল্য হয়, তাতে আমি অনেক দাম পাবো। সেই হিসাবে আমরা এবার খুব লাভবান হব।
আমি 2 বিঘা সরিষা লাগাচ্ছি মাগি, হ্যাঁ, তো বিঘায় মনে করেন 2500 থেকে অতিরিক্ত 3000 টাকা খরচ হবে। আল্লাহ যদি আবার সৃষ্ট হলে দেয়, আমার আবার তো 9000 টাকার আবাদ আমার আসবে হিসেবে আমার করা আছে, হ্যাঁ, ইনশাআল্লাহ লাভ হবে।
হলুদ ফুলে ছেয়ে থাকা ফসলের মাঠে স্থাপন করা মৌবাক্সের মৌমাছি ফুলে ফুলে ছুটে করছে মধু আহরণ। এতে ঘটছে সরিষা ফুলের পরাগায়ন, যা সরিষার উৎপাদন বাড়াচ্ছে বহুগুণ, বললেন উপসহকারী কৃষি কর্মকর্তা তাজুল ইসলাম।
সরিষার জমিতে পরাগায়ন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এর কারণ হচ্ছে সরিষা কিন্তু নিজে নিজে পরাগায়ন করতে পারে না এবং এটা অন্যের মাধ্যমে পরাগায়ন করতে হয়। আর সরিষার জমিতে এমন কোনো পোকা নাই যে পরাগায়নের জন্য সহায়তা করেন। একমাত্র মৌমাছি আছে যেগুলো সরিষার জমিতে যদি স্থাপন করা হয় এবং পার্শ্ববর্তী যে জমিগুলো আছে মৌমাছি প্রতিটা ফুলে ফুলে ঘুরে বেড়ায় এবং তাদের পায়ে যে পরাগরেণু থাকে এক ফুল থেকে পুরুষ ফুল থেকে মহিলা ফুলে মিলিত হওয়ার কারণে সরিষার ফলনটা বৃদ্ধি পায়।
চলতি মৌসুমে সিরাজগঞ্জে সারা দেশের সবচেয়ে বেশি সরিষা উৎপাদন হবে বলে জানালেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আহসান শহীদ সরকার।
আমাদের গত বছর সরিষা হয়েছিল ৮৫,১৭০ হেক্টর, আর এবার আমাদের হয়েছে ৮৭,১২৫ হেক্টর। মানে গত বছরের চেয়ে প্রায় ২,০০০ হেক্টর সরিষা বেশি হয়েছে। আশা করছি এবার আমার প্রায় ১,৫০,০০০ মেট্রিক টন সরিষা উৎপাদন হবে, যার বাজার মূল্য আমি একটা হিসাব করছি যে প্রায় আমার ১১০০ কোটি টাকার সরিষা উৎপাদন হবে সিরাজগঞ্জ জেলায়।
জেলায় সরিষা আবাদ বাড়াতে চলতি মৌসুমে প্রায় ৭১,০০০ কৃষককে প্রণোদনা দিয়েছে কৃষি বিভাগ। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।